সবার সামনে এসে তিথির আর নন্দিনীর মুখোশ খুলে দিয়ে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি অমৃতার কাছে যায়। তারপরে আদি বলতে থাকে, অমৃতা সরকার প্লিজ আনন্দীকে খুঁজে দিন। তখনই অমৃতা বলতে থাকে, আনন্দী? আনন্দীকে? তখন আদি বলতে থাকে, আমার স্ত্রী। তখনই অমৃতা বলতে থাকে, ও আচ্ছা, তা কবে হারিয়ে গেছে, কবে থেকে মিসিং? তখন আদি বলতে থাকে, আসলে সে তো অনেক কথা, এখনই শুনবেন? আসলে এত বড় একটা কেস সলভ করলেন আপনি, এখনই এই কথাগুলো শুনবেন? তখন অমৃতা বলতে থাকে, এটা বড় কেস ছিল না, আর তাছাড়া যদি বড় কেস হতো তারপরেও আমি সবটা কথা শুনতাম, সব কিছু ডিটেলস শুনতাম, কারণ আপনার জন্যই আমার বাবাকে আমি ফিরে পেয়েছি। তখন আদি বলতে থাকে, এটা আমার ডিউটি ছিল। তখন অমৃতা বলে, তারপরেও আপনার জন্যই আমার বাবাকে আমি ফিরে পেয়েছি, আমার বাবার হাসি মুখটা আমি দেখছি, আমার বাবার সাথে একসাথে আমি সময় কাটাতে পারছি, তাই আমি আপনার ঋণ কখনো ভুলবো না, আপনার জন্য আমি কিছু করতে পারলে আরো খুশি হব। তখনই আদি বলতে থাকে, না না, এরকম ভাবে বলবেন না। তখন অমৃতা বলে, প্লিজ আমাকে সবটা খুলে বলুন। তখন আদি বলতে থাকে, আসলে আমার ওয়াইফ ও চম্পাহাটি যাচ্ছিল, এটা বলেই বাড়ি থেকে বের হয়েছিল। আমার সেদিন মেডিনেস্টে অনেকগুলো ওটি করা ছিল, তাই আমি সেগুলো নিয়ে ডিসকাস করছিলাম। তখন আনন্দী আমাকে অনেকবার ফোন করেছিল। তখন অমৃতা বলতে থাকে, নিশ্চয়ই আপনি ফোনটা রিসিভ করেনি? তখন আদি বলে, হ্যাঁ আমি ফোনটা রিসিভ করিনি। তারপরে ও আমাকে একটা টেক্সট করে যে ও হালি শহরে যাচ্ছে, সেখান থেকে একটা ক্লু পাবে আর সেখান থেকে হয়তোবা সবটা প্রমাণ করে দিতে পারবে। তখন অমৃতা বলতে থাকে, কি প্রমাণ করার কথা বলছিল? তখন আদি বলে, আসলে আমাদের বিয়ে সংক্রান্ত একটা ব্যাপারে ঝামেলা হয়েছিল, সেটাই আর কি। তখনই রকেটের কথা অমৃতাকে বলে আদি। তখন আদির কথা শুনে অমৃতা বলতে থাকে, ও আচ্ছা, এটা তাহলে আরেকটা ইন্টারেস্টিং পার্ট, আচ্ছা এটা পরে শুনবো, কিন্তু তারপরে কি হলো সেটা শুনতে চাই। তখন আদি বলে, হ্যাঁ হ্যাঁ। তারপরেই ওটি থেকে আমি বেরিয়েই নিউজে শুনতে পাই যে হালি শহরে যে বাসটা যাচ্ছিল সে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে আমি গিয়েছিলাম, আনন্দীকে তন্ন তন্ন করে খুঁজেছিলাম, কিন্তু আনন্দীকে কোথাও পাইনি। কিন্তু পরে আনন্দের ব্যাগটা আমি পেয়েছিলাম। তখন অমৃতা বলতে থাকে, সেখানে আনন্দের ফোনটা ছিল না? তখন আদি বলে, না ফোনটা ছিল না। তখন অমৃতা বলতে থাকে, এটা তো আরো ইন্টারেস্টিং, আচ্ছা তারপরে? তখন আদি বলতে থাকে, তারপরে আসলে আমার সাথে যেটা ঘটেছিল সেটা। তখন অমৃতা বলতে থাকে, দেখুন উকিল আর পুলিশ, তাদের কাছে কিছু লুকোতে হয় না, সবটা বলুন। তারপরে আদি সবটা বলে। সবটা বললে অমৃতা বলতে থাকে, ও আচ্ছা, আমাদের ডক্টর তাহলে এখন বেলে আছে, এটা তো ভালো কথা নয়। তারপর আদি বলতে থাকে, আসলে তারপর থেকে পরপর এরকম সব ঘটনা ঘটছে না, আচ্ছা সেগুলো পরে বলছি, কিন্তু আজকে যেটা হয়েছে, আসলে আমি যখন ওটি থেকে বের হই ঠিক তখনই আমি রকেটকে দেখতে পাই। তখন অমৃতা বলতে থাকে, রকেটকে?
হসপিটালে? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ হসপিটালে, আমি কিন্তু দেখে ছেড়ে দিইনি, আমি সাথে সাথে ওকে ধাওয়া করেছিলাম, আর ধাওয়া করতে করতে একটা বাসায় গিয়ে পৌঁছয়। তখনই অমৃতা বলতে থাকে, সেখানে কি আনন্দের কোনো খোঁজ পেলেন? ঠিক তখনই আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দির আমি সেখানে জামা কাপড় জুতো সবকিছু পেয়েছি। তখন অমৃতা বলতে থাকে, ও আচ্ছা সবকিছু পেয়েছেন, কিন্তু আনন্দীকে পাননি তাই তো? তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দীকে পাইনি, সবকিছু যেন সাজানো ছিল। তখনই অমৃতা বলতে থাকে, ও আচ্ছা তার মানে সবকিছু আপনি পেলেন, সেখানে কাপড় ফটোও পেলেন, কিন্তু আনন্দীকে পেলেন না তাই তো? সাদা চোখে আপনি যা দেখেছিলেন সেটাই তো। তখনই আদি বলতে থাকে, হ্যাঁ আমি তো সবটা বুঝতে পারিনি, কিন্তু আমার মায়ের কথায় আমি সবটা বুঝতে পারি। তখন আবার সেখানে যাই। তখন অমৃতা বলে, ও ডাক্তার আপনি তো দেখছি ভালো ইনভেস্টিগেশন করছেন। তখন আদি বলতে থাকে, না করতে পারলাম কই, আমি তখন ওখানে গেলাম, কিন্তু যাওয়ার পরে যেটা দেখলাম সেটা দেখার জন্য তো আমি প্রস্তুত ছিলাম না। আসলে সেটা রকেটের বাড়িই নয়, রকেট সেখানে দুদিনের জন্য ভাড়া এসেছিল। তখন অমৃতা বলে, ও আচ্ছা তাহলে যা কিছু আপনাকে দেখানো হয়েছিল সবটা সাজানো ছিল তাই তো? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ তখনই বুঝতে পারি যে যা কিছু দেখানো হয়েছিল সেটা আমাকে দেখানোর জন্যই হয়তোবা সাজানো হয়েছিল, তাই তো আমি এখানে আসলাম, আপনার কাছে ছুটে এসেছি। তখন অমৃতা বলে, আসলেন তো ডক্টর, কিন্তু অনেক দেরি করে আসলেন। তখন আদি বলতে থাকে, কি করব, পরশু দিনই তো আমার বিয়ে। যা শুনে অমৃতা পুরো চমকে যায় আর বলতে থাকে, বিয়ে মানে? তখন আদি বলতে থাকে, হ্যাঁ সবাই ধরে বেঁধে এই সব কিছু থেকে আমাকে বাঁচাতে বিয়ে দিচ্ছে, বিয়েই নাকি একমাত্র সমাধান। তখন এই কথাতে অমৃতা বলতে থাকে, এটা কি করে সম্ভব? আর এত কিছু হয়ে গেল, লাহিড়ী বাড়ি কোনো রকম কোনো স্টেপ নিল না, বাড়ির বউ হারিয়ে গেল। তখন আদি বলতে থাকে, আসলে আনন্দের সাথে আমার বিয়েটা কেউ মেনে নিতে পারেনি, এক পক্ষ মেনে নিতে পারেনি, আরেক পক্ষ, আর যারা মেনে নিতে পারেনি তারা অবশ্যই খুশি হয়েছে, কিন্তু মা দুর্গার হাতটা হারিয়ে যাওয়াতে আর আনন্দী চলে যাওয়াতে কিছুই করতে পারছি না আমি। তখন এই কথাতেই অমৃতা বলতে থাকে, ও আচ্ছা দুটোকে এক করে দিয়েছে তাই তো? আচ্ছা আপনি চিন্তা করবেন না, আমি আপনার আনন্দীকে ঠিক খুঁজে বের করব। আপনি যখন আমার কাছে এসে পড়েছেন আমি তো আমার বন্ধুর জন্য এতটুকু করবোই। তখন আদি বলতে থাকে, প্লিজ অমৃতা আমার বিয়ের আগে তাহলে আমার আনন্দীকে খুঁজে দাও। তখন অমৃতা বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না, আমি আনন্দীকে ঠিক খুঁজে বের করব, পুরো পুলিশ ফোর্স সব লাগিয়ে দেবো, কিন্তু আপনি এই কথাটা আর কারোর সাথে শেয়ার করেননি তো? তখন আদি বলে, না আমি আর কারোর সাথে শেয়ার করিনি। তখন অমৃতা বলতে থাকে, যাক তাড়াহুড়োর মাঝখানে যে এই কাজটা আপনি ভালো করেছেন সেটার জন্য আপনাকে ধন্যবাদ, আর কাউকে কিচ্ছু বলবেন না, কিচ্ছু না, শুধু আপনি আর আমি ছাড়া কেউ জানবে না। তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে অমৃতা, অনেক অনেক ধন্যবাদ। তারপরে আদি বাড়িতে যায়। ওইদিকে দেখা যাবে তিথির নন্দিনীকে সবটা বলে। তখন নন্দিনী বলতে থাকে, তিথির তোমাকে তাহলে আগে থেকে জানিয়ে কি লাভটা হলো বলো তো? সবকিছু আগে থেকে জানালাম, কিন্তু তারপরেও ওই বস্তিতে কি করে আদি গিয়ে পৌঁছলো? তখন তিথি বলে, ম্যাডাম বিশ্বাস করুন আমি অনেক আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই পারিনি। হ্যাংলার মতো অনেক কথা শুনেও আমি গাড়িতে উঠে পড়েছিলাম, কিন্তু তারপরেও আদি সেখানে গেছে। তখন নন্দিনী বলে, লাভটা কি হয়েছে? কিছু হয়নি, আসলে তোমার কোনো জায়গায় নেই আদি জীবনে। তখন এই কথাতে তিথির বলতে থাকে, ম্যাডাম আপনি কি বলছেন এগুলো? তখন নন্দিনী বলে, হ্যাঁ তিথির, এখনো না তোমাদের বিয়েটা হয়নি, তাই প্লিজ এখন চলো। আদি যখন ফোনটা ধরছে না, লাহিড়ী বাড়িতে ও অবশ্যই আসবে। তারপর দেখা যাবে তিথির আর নন্দিনী লাহিড়ী বাড়িতে ফিরে যায়। ওইদিকে আদি আসলে আদির বাবা আর আদির জেঠু আদিকে ধরে আর বলতে থাকে, তুমি তারপরেও বস্তিতে তুমি তিথিরকে একা রেখে চলে গেলে? তখন আদি বলতে থাকে, মানে আমি তো জানি তিথির অ্যাডাল্ট, আর তিথির নিজেটা নিজে খেয়াল রাখতে পারে। আমি তো এতটুকু ভেবেছিলাম যে তিথির ঠিক মতো বাড়িতে পৌঁছতে পারবে, সেটাও পারেনি। তখন এই কথাতে তিথির বলতে থাকে, আচ্ছা আদি তুই জানিস ওখানকার মানুষজন আমাকে কিরকম ভাবে দেখছিল, আর ওই রকেট গুন্ডাটা যদি চলে আসতো তাহলে কেমন হতো? তখন আদি বলতে থাকে, ওয়েট ওয়েট তিথির, রকেটকে তুই ভয় পাস? কি বলছিস তুই? তুই তো হাস্যকর বানিয়ে দিচ্ছিস, সবার সামনে এসব কথাগুলো বলে সিম্প্যাথি নিতে চাইছিস? তখন তিথি বলতে থাকে, আদি কি বলছিস তুই এগুলো? তখন আদি বলতে থাকে, হ্যাঁ, যে মেয়েটা কলেজ ক্যাম্পাসে সবকিছু সামলাতো সে কিনা এখন এগুলো ভয় পাচ্ছে, আমাকে তো হাসালি তুই। তখন তিথি বলতে থাকে, দেখ আদি, দুদিন পরে আমাদের বিয়ে, তুই প্লিজ এরকম করিস না। তখন আদি বলতে থাকে, হ্যাঁ বিয়েটা এখনো হয়নি তিথির, তাই প্লিজ আমার যে বউ তার প্রতি আমার দায়িত্বটা যে আমি ভুলে যাবো তা কিন্তু নয়। তখনই আদি জেঠু বলতে থাকে, ও ঝুড়ি থেকে এতক্ষণ পরে বিড়ালটা বের হলো, তার মানে তুই ওই আনন্দির জন্য এখনো খোঁজ করছিস? তখন আদি বলতে থাকে, হ্যাঁ খোঁজ তো করবোই, করতে তো হবেই। তখনই আদির বাবা রেগে যায় আর বলতে থাকে, আদি তুমি তিথিরের সাথে কিরকম ভাবে কথা বলছো, আর তোমার সাথে তিথিরের দুদিন পরে বিয়ে, তুমি এরকমটা করতে পারো না। তখন আদি বলে, শুনুন, আপনার কাছে না আমি এসব শিখবো না, আপনার কাছ থেকে আমি এসব শুনতেও চাই না, প্লিজ আমি কি করব না করবো সেটা আমারটা আমি বুঝতে পারছি। তখন এই কথাতে নন্দিনী আর তিথির আদিকে বলতে থাকে, আদি প্লিজ এরকম করে কেন কথা বলছিস? তোর সাথে আমার আজকে পরে কালকে বিয়ে, আর তুই এরকম ভাবে কথা বলছিস? তখন আদি বলতে থাকে, শোন, তোর সাথে না আমার এখনো বিয়েটা হয়নি, হয়নি এখনো বিয়েটা, তাই প্লিজ আমার জীবনে না দখলদারি নেওয়াটা একদম বন্ধ কর। আর আমি কি করব কি না করব সেটা কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছি। আমার নিজের চোখগুলো না আমি বড় বড় করে সবটা দেখতে পাচ্ছি, আমাকে প্লিজ আর কেউ কিছু বোঝানোর চেষ্টা করিস না। তখনই আদি কাকাই বলতে থাকে, আদি তোর কিন্তু উর্বি ওয়াইফ আর তিথির। তখনই এই কথাতেই আদি বলতে থাকে, যাক কাকাই তুমি এতক্ষণে না একটা বুদ্ধিমানের মতো কথা বললে, উর্বি তার মানে ওর সাথে আমার এখনো বিয়ে হয়নি, হতেও পারে নাও হতে পারে। তখন এই কথাতে তিথির বলতে থাকে, আদি এটা তুই কি বলছিস, কি বলছিস তুই? তোকে বাঁচানোর জন্য আমি বিয়েটা করতে চাই। তখন আদি বলে, প্লিজ তিথির এসব বলিস না, বুঝতে পেরেছিস, এসব কথা আমি শুনতে চাই না। আর নন্দিনীকে তখনই আদি বলতে থাকে, শুনুন, কেউ গায়ে পড়ে কোনো কথা আমি একদম সহ্য করতে পারি না, একদম না। ঠিক তখনই আদির বাবা বিজয়াকে বলতে থাকে, বিজয়া শুনছো তোমার ছেলে বেয়াদবের মতো কিসব বলছে? তখন আদি বলতে থাকে, ও আচ্ছা মিস্টার লাহিড়ী, আপনি এখন নিজে আমার সাথে না পেরে আমার মাকে এগিয়ে দিচ্ছেন? কই আমার মা তো কারোর সামনে কথা বলার কোনো অধিকার নেই, তাহলে কেন দিচ্ছেন এটা, কেন করছেন? প্লিজ এসব করবেন না, আমার না দেখলে হাসি পায়। যা শুনে আদির বাবা সহ সবাই আদির কাছে জব্দ হয়। তখন বিজয় হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, এটাই তো চেয়েছিলাম, এখন তুই নিজে বুঝতে পারছিস, আর নিশ্চয়ই যেখানে গিয়েছিলি সেখান থেকে ভরসা পেয়েছিস আদি।